Motivation একটা খুবই ইম্পোর্টেন্ট জিনিস। বাট fitness-এর ক্ষেত্রে এটা মোস্টলি ইউজলেস। এবং এখানে আমি motivation বলতে extrinsic motivation-এর কথা বলছি। তো motivation actually দুই রকমের হয়। একটা হলো intrinsic motivation আর একটা হলো extrinsic motivation। Intrinsic motivation মানে যেটা আপনার ভেতর থেকে আসে। মানে কোনো জিনিসের প্রতি আপনার একটা ভালোবাসা বা প্যাশন যদি থাকে, তাহলে সেটা যখন আপনি করেন সেটা হচ্ছে আপনার intrinsic motivation। For example, আমার ক্ষেত্রে আমি যে জিম যাই, রেগুলার ওয়ার্কআউট করি, কনসিস্টেন্টলি জিম যাই, এই জিনিসটা কিন্তু আমার intrinsic motivation। কোনো কিছুই আমাকে জিম যাওয়া থেকে আটকাতে পারবে না। আমি নিজেকে এক্সকিউজ দিই না যে আজকে আমার কাছে টাইম নেই, আমি জিম যাব না। আমি যেভাবেই হোক টাইম বের করি জিম যাওয়ার জন্যে। কারণ সেই জিনিসটাকে আমি ভালোবাসি। জিম যাওয়া, ওয়ার্কআউট করা, এই প্রসেসটাকে আমি ভালোবাসি। বাট এখানেই কোনো একজন হতে পারে যে তার জিম যাওয়াটা ইনহারেন্টলি ভালো লাগে না, বাট হয়তো সোশ্যাল মিডিয়ায় কোনো অ্যাট্রাকটিভ আ সেলিব্রিটির ফিগার দেখে তার মনে হলো যে আমাকেও এরকম বডি বানাতে হবে। তখন সে ওই ফিগারটা চেস করছে, ওই ফিজিকটা চেস করছে, তার জন্যে সে জিমে যাচ্ছে। হয়তো কিছুদিন জিম যাওয়ার পর সে যখন আ এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট পাবে না, তখন আর সে জিমে যাবে না। তো এটা ছিল তার extrinsic motivation। একটা বাইরের ফ্যাক্টর তাকে জিম যাওয়ার জন্য মোটিভেট করেছিল। বা হতে পারে আ কারোর কোনো আ ফিজিক্যাল কন্ডিশন, হেলথ ডিটোরিয়েট করছে, সেই জন্যে ডক্টর তাকে জিম যেতে রেকমেন্ড করেছে, সেই জন্য সে জিম যাচ্ছে। তো এটাও কিন্তু একটা extrinsic factor। এই যে extrinsic motivation, এই জিনিসটা fitness-এর ক্ষেত্রে কিন্তু বেশি দিন কাজ করে না। হ্যাঁ, আপনি আপনার fitness journey শুরু করতে পারেন extrinsic motivation দিয়ে বা ইন জেনারেল motivation দিয়ে। বাট যদি আপনি শুধুমাত্র motivation-এর ওপরেই ডিপেন্ডেন্ট হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি দিন আপনার fitness জার্নিটাকে কন্টিনিউ করতে পারবেন না। যখন আপনি আপনার motivation থেকে fitness journey শুরু করেন, তখন সব কিছু আপনার কাছে নতুন। নতুন জিম মেম্বারশিপ, নতুন ডায়েট প্ল্যান, নতুন ওয়ার্কআউট প্ল্যান। তো সব কিছু বেশ ভালো লাগে। আপনি কিছুদিন বেশ আম একটা এনার্জেটিক হয়ে জিম যাচ্ছেন, সব কিছু করছেন। বাট একটা সময় আসবেই যখন আপনার motivation drop করে যাবে এবং আপনার আর জিম যেতে ভালো লাগবে না, ডায়েটে কনসিস্টেন্ট থাকতে ভালো লাগবে না। তখন আপনি কি করবেন? তখন আপনি ভাববেন যে আমার motivation হারিয়ে গেছে, আর জিম যাব না। আপনার আ জিম যাওয়া বন্ধ হয়ে যাবে। আবার আপনি ওয়েট করবেন কখন আপনার motivation ফিরে আসবে, তখন আমি আবার জিমে যাব। তো এইভাবে কী হবে? আপনার কনসিস্টেন্সি ব্রেক হবে এবং আপনি আপনার এক্সপেক্টেড রেজাল্ট কিন্তু কখনোই পাবেন না। কারণ আপনি কোনো একটা জিনিস শুরু করছেন, একটা জায়গায় গিয়ে আবার স্টপ করছেন। আবার অনেকদিন পর যদি আপনি জিনিসটাকে শুরু করেন, আপনাকে রিস্টার্ট করতে হচ্ছে, তাই তো? তো বারবার রিস্টার্ট করলে কি হয়? আপনি যে আ আপনার যে কম্পাউন্ড ইফেক্ট, যে কিউমুলেটিভ প্রোগ্রেস, সেটা কিন্তু আপনি কখনোই পাবেন না। তো আমি বলতে এটাই চাইছি যে motivation ওয়েদারের মতো। যেমন শীত আসে আবার গ্রীষ্মকাল আসে, সেরকম motivation আসে যায়, আসে যায়। তো এটার উপর রিলাই করে থাকা মানে আপনি কিন্তু ডিজাস্টারের দিকে যাচ্ছেন। তবে আমি এটা কখনোই বলছি না যে motivation একেবারে ইউজলেস। হ্যাঁ, motivation দরকার। Motivation কোনো কিছু শুরু করতে দরকার। কারণ এমন তো নয় যে সবার মধ্যেই intrinsic motivation থাকবে fitness journey শুরু করার জন্যে।
বহু মানুষের ইন্ট্রিনসিক কোনো motivation নেই fitness journey শুরু করার জন্যে। তারা এক্সট্রিনসিক motivation দিয়েই তাদের fitness journey শুরু করে। বাট এইখানে আপনাকে শুধু motivation-এর ওপর রিলাই করলে হবে না। এখানে আপনাকে মনে রাখতে হবে যে মোটিভেশনটা আপনার গাড়ির ইঞ্জিনের ইগনিশন, এটা কিন্তু ইঞ্জিন নয়। ইঞ্জিন কি? ইঞ্জিন হলো সিস্টেম, ইঞ্জিন হলো একটা প্রপার স্ট্রাকচার। তো আপনি আপনার ইগনিশন দিয়ে ইঞ্জিনটাকে স্টার্ট করিয়ে দিলেন, বাট এবার আপনার যদি ইঞ্জিনই না থাকে বা ইঞ্জিনটা যদি সাস্টেইনেবল না হয়, তাহলে কিন্তু আপনার গাড়ি চলবে না, তাই তো? তো এখানে ইঞ্জিনটা কি? ইঞ্জিনটা হলো আপনার সিস্টেম বা আপনার স্ট্রাকচার। তো আপনাকে করতে যেটা হবে সেটা হলো, motivation দিয়ে আপনি আপনার fitness journey শুরু করলেন, বাট তারপরে আপনাকে একটা প্রপার সাস্টেইনেবল সিস্টেম বা প্রপার সাস্টেইনেবল স্ট্রাকচার আপনাকে বানিয়ে নিতে হবে এবং আপনার সিস্টেম এমনই হবে যে সেখানে সব কিছু অটোমেটিক চলবে, সেখানে সব কিছু রিপিটেবল হবে। মানে আজকে আপনার motivation নেই বলে আপনি কোনো কিছু করবেন না এমন যেন না হয়। আপনার সিস্টেমটা স্মুথ হবে যাতে motivation না থাকলেও আপনি মিনিমাম কোনো কিছু করতে পারেন। ফর এক্সাম্পল, যেদিন হয়তো আপনি হাইলি মোটিভেটেড সেদিন আপনি এক ঘন্টা প্রপার ওয়ার্কআউট করলেন, বাট যেদিন আপনি অতটা মোটিভেটেড না সেদিনও আপনি ওয়ার্কআউট পুরোপুরি স্কিপ করলেন না, হয়তো আপনি তিরিশ মিনিট ওয়ার্কআউট করলেন, সেটাও কিন্তু এফেক্টিভ হলো। বাট আপনি যদি পুরোপুরি জিনিসটাকে স্কিপ করে দেন যে আজকে আমার motivation নেই, তাহলে কিন্তু আপনি কখনোই প্রগ্রেস আনতে পারবেন না আপনার fitness জার্নিতে। তো আমি আপনাকে একটা জাস্ট সিম্পল এক্সাম্পল বলছি কীভাবে আপনার সিস্টেম ডিজাইন করতে হবে। আপনার ওয়ার্কআউটের যে টাইম সেটা একটা পারফেক্ট টাইম থাকবে যে এই টাইমে আমি ওয়ার্কআউট করব, যা কিছুই হয়ে যাক এই টাইমে আমি ওয়ার্কআউটে যাব। তো তার জন্য আগে থেকে আপনার জিম ব্যাগ আপনার গোছানো থাকবে, আপনার যে প্রি ওয়ার্কআউট মিল সেটা আপনার রেডি থাকবে, যাতে করে আপনাকে রোজ রোজ ডিসিশন না নিতে হয় যে আজকে আমি প্রি ওয়ার্কআউটে কী খাবো, আজকে আমি জিম ব্যাগটা আবার গোছাবো কি গোছাবো না, এই ডিসিশনগুলো যাতে না নিতে হয় আপনার। কারণ যখনই আপনি প্রত্যেকটা জিনিস বারবার ডিসিশন নিতে থাকবেন তখন আপনার মধ্যে ডিসিশন ফেটিগ আসবে এবং আপনি জিনিসটাকে কিন্তু আলটিমেটলি করে উঠতে পারবেন না। তো আপনার যখন জিম ব্যাগ গোছানো থাকবে, প্রি ওয়ার্কআউট মিল রেডি থাকবে, আপনার জিম বাড়ির কাছে থাকবে, তখন আপনার এই প্রসেসগুলো করার জন্যে, জিম যাওয়ার জন্যে, জিমে গিয়ে ওয়ার্কআউট করার জন্যে ফ্রিকশন কম আসবে এবং যখনই কোনো কাজে ফ্রিকশন কম থাকবে তখন কাজটা স্মুথলি হবে। আপনি যদি শুধু মোটিভেশনের ওপর রিলাই করে থাকেন তাহলে আপনার জন্যে থাকবে এক একটা fitness ফেজ, হোয়ারাস আপনি যদি একটা সিস্টেম বিল্ড করেন তাহলে fitness হয়ে যাবে আপনার জন্য একটা আইডেন্টিটি। মানে এখানে আপনি নিজের এমন একটা আইডেন্টিটি বিল্ড করছেন যে আপনি রেগুলার ওয়ার্কআউট করেন, এটা আপনার আইডেন্টিটি। তখন কোনো motivation আপনাকে জিম অবধি নিয়ে যাচ্ছে না, বরং আপনার আইডেন্টিটি আপনাকে জিম অবধি নিয়ে যাচ্ছে। তো অ্যাজ এ কনক্লুশন আমি এটাই বলবো, motivation একটা টেম্পোরারি ফেজ, এটা কিন্তু পার্মানেন্টলি আপনার সাথে থাকে না। তাই শুধু মোটিভেশনের ওপর রিলাই করলে হবে না। Motivation দিয়ে আপনি কোনো জিনিস শুরু করুন, বাট শুরু করার সাথে সাথে আপনি একটা সাস্টেইনেবল সিস্টেম ডিজাইন করে ফেলুন, যার ফলে পরে যখন আপনার motivation থাকবে না বা আপনার লো motivation কাজ করবে তখনও যেন আপনি আপনার প্রসেসটায় কনসিস্টেন্ট থাকতে পারেন এবং আপনার সিস্টেম যেন আপনাকে দিয়ে কাজগুলোকে করিয়ে নেয়। তাই শুধুমাত্র মোটিভেশনের ভরসায় না থেকে একটা সিস্টেম বিল্ড করুন, একটা আইডেন্টিটি বিল্ড করুন এবং সেই সিস্টেমকে ধরে, সেই আইডেন্টিটিকে ধরে আপনি এগিয়ে চলুন। দেখবেন আপনার fitness জার্নি অবশ্যই সফল হবে। তো এখন আপনি নিজেকে একটা প্রশ্ন করুন যে আমি যে সিস্টেমটা বানিয়েছি সেটা কি motivation ছাড়াও চলতে পারে? কারণ fitness জার্নি শুরু হয় motivation দিয়ে, এক্সাইটমেন্ট দিয়ে, বাট এটা টিকে থাকে স্ট্রাকচার এবং সিস্টেম দিয়ে। কোনো motivation এটাকে টিকিয়ে রাখতে পারে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।